রসিক বটে না, রসিক বটে, মুড় গেলেও টুঁড়ি যাবে না ওরা। সেই দেখবে একটা ওস্তাদে যদি কোনো নাচ পার্টি করে তো দেখবে নাচ ছৌ নাচ পার্টি যদি হয় তো সূর্য হাঁড়ি যদি নাচতে যায় তো সূর্য হাঁড়িয়েই বলবে, ও যে পার্টি নাচবে ওর চাল চলন একটা আলাদাই হবে। দেখো কাড়াটাই তো আর আমার এটা দুধ দেয় নাই, আর বাচ্চা কাচ্চাও দিবে নাই, বুকে সত্যি এই পাটা আছে।
কথা বলুন।
দর্শককে আমি এটাই বলবো যে আমার কাড়া দেখে পালাবে নাই, এটা একদম গ্যারেন্টি। তো মাঘ মাস তো ভাই আমার ধৈর্য নিল নাই, তার আগে আমাকে লড়াতে হবে কাড়াটা। এখন দেখবে বাবার নামে জমি থাকলে ছেলের নামও কিছু করে দিচ্ছে। কেন করছে? ওই যে সরকার এখন ফেসিলিটিটা দিচ্ছে, কৃষক বন্ধু, কিষাণ সম্মান নিধি, তো সেই রকম আমাকে।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত আসারামডি গ্রামে। আর আসারামডি মানে বুঝতে পারছেন যে একজন বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার মালিক, যিনি বর্তমানে নতুন কাড়া নিয়েছে। তো আমি জেনে নেব যে উনার বর্তমানে এখন কাড়ার লড়াই আছে কি নাই বা বাইরে কি গ্রামে করছে, সেই সম্পর্কে আমি বিস্তারিতভাবে জেনে নিচ্ছি। তার আগে উনার নাম পরিচয় আমাদের দর্শকদেরকে যাতে উনি বলে সেই সম্পর্কে আমি উনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎ করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি উনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
এখন বর্তমান ভালো আছে,
আর কাড়াটা
কাড়াটাও ভালো আছে, ভালো আছে।
কাড়াটা ভালো?
এই ঝোড়া ঝোড়াটা একটু পেট মেট ভাসিয়েছে, নাহলে ভালো আছে।
আচ্ছা, যাক, কাড়া একজনা তো ইয়া করে নিয়ে বলেছে যে দাদা এই কাড়া নিয়ে যেমন এটা আমার খুবই ভালো লাগেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যার সাথে আপনার মানে কিছুদিন আগে একটা দ্বন্দ্ব চলতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন বর্তমানে আপনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিনকে দেখতে পাবে?
আমার কাড়া লড়াইটা আশ্বিনের দশ দিনে, দশ দিনে না বাইরে, আমার কাড়া বাইরে।
আশ্বিনের দশ দিন। তাহলে কি গ্রামেই করছেন বাইরে? তো বাইরে কোন জায়গাতে আছে?
এই সামনে জোরটা হয়েছে গাড়া ফুটো, ওই নেবুবালা মাহাতো আসরে।
আচ্ছা, গাড়াভূষণ নেবুবালা মাহাতোর আসরে।
হ্যাঁ,
তো প্রাইস তাতে কত আছে?
প্রাইজ এগারো হাজার আছে, এগারো হাজার আছে।
এগারো হাজার। আনতে না আনতেই মানে জোড়া কনফার্ম করে দিন।
হ্যাঁ, আমি কাড়া লাগাই, দেখো কাড়াটাই তো আর আমার এটা দুধ দেয় নাই, আর বাচ্চা কাচ্চাও দিবে নাই, এটা আমি লাগাবার জন্য নিয়েছি, লাগাবো। আর আমার এটা জড়ো নাই যে হাল বাহি কুড়ল করি রাস্তা করি এইরকম কোনো নাই, শুধু এটা আমি লাগাবার জন্য নিয়েছি।
তো নেবুবালা মাহাতোর আসরে তো শুনেছি যে আপনার নাম নাই, তো সেইখানে কার নামে খেলবেন?
ওটা আমি জানি, এখন আমি আমার নামে খেলছি না, আমি জানি যে বলি যেদিন ফাইটিং করতে পারবে, মানে যুদ্ধে নামতে পারবে সরাসরি যে কোনো বীরের সাথে, তখন আমার নামে পরিচিতি করব।
আচ্ছা
এখন আমি এই যে মানে ভাইপোটার নামে খেলি, এই যে এটা হচ্ছে আমার ভাইপো, ইয়ার নামে খেলি।
আচ্ছা,
কেন খেলি?
এখন দেখবে বাবার নামে জমি থাকলে ছেলের নামেও কিছু করে দিচ্ছে, দানপত্র করে দিচ্ছে।
ওটা করার কারণ
কেন করছে? ওই যে সরকার এখন ফেসিলিটিটা দিচ্ছে, কৃষক বন্ধু, কিষাণ সম্মান নিধি, তো সেই রকম আমাকে কাড়াটা ইয়ার নামে ভাইপোটার নামে খেলার এটাই কারণ যে কোনো সময় খামাইন দেয়, কোনো সময় ধোঁয়ায় ধোঁয়াই নিয়ে আসে। আমি একা মানুষ, বাপের একটা বেটা, কখন কথা থাকি কোনো গ্যারেন্টি নাই,
আপনার তো চারদিকে সেই খালি কোন দিকে কারা লড়াই আছে না নাই সেইটা নিয়ে ব্যস্ত।
ওইটার জন্য আমি ব্যস্ত থাকি, সেই জন্য ভাইপোটার নামেই খেলি। আর রঘুনাথপুরের কুইলু ভাইকেও আমি বলবো, যেমন চিড়কায় ষাঁড় ছাড়ে সেই রকম আমার এই কাড়াটা ছাড়াই আছে ওর জন্য।
তাহলে ওনার তো দুটা কাড়া আছে, ওনার কি তাহলে জিততে গেলে কব তিনটে কাড়া হবে নাকি?
হ্যাঁ, জিততে গেলে তিনটা হবে। যেমন আমি ষাঁড় ছাড়ে দিয়েছি ওর জন্য, তো যাই হোক ওকে সময় নিয়েছিল তিন দিনের জন্য, তো তিন দিনে তো ভাইয়া পারলো নাই, ভাইকে আমি খারাপ বলবো নাই, ভাইয়া কিন্তু বলেছে সময় নিয়েছে মাঘ মাস তক, তো মাঘ মাস তক ভাই আমার ধৈর্য নিল নাই, তার আগে আমাকে লড়াতে হবে কাড়াটা।
আচ্ছা,
আমি তো এক কথাই বললি যে এটা আমার বাচ্চা কাচ্চাও দিবে নাই আর দুধও দিবে না, যে দুধটা দিলে আমি আশাই লেগে বিক্রি করবো বলে।
কুইলা মাহাতো বলতে কোন কুইলা মাহাতো বলছেন?
ওই কোটশিলা থানার রঘুনাথপুর গ্রামের কুইলু মাহাতো, টোটোওয়ালা মালিক, তো ওনার জন্য আমার কাড়াটা আছে।
আচ্ছা, টোটোওয়ালা মালিক।
ও যেদিন বলেছে মাঘ মাসে যে কাড়াই কাড়া, তো মাঘ মাসে ওই কাড়াই কাড়াই তাও ওর সাথেই লাগাবো, লাগাবো যদি আমার কাড়া হারেও যায় তাও লিখবো আমি লাগাতে।
তাহলে এখন আপাতত জোড়া হয়ে গেছে।
এখন আপাতত জোড়া হয়েছে,
তো এখানে জোড়া পেয়ে আপনি কি রকম ভাবে আনন্দিত আছেন না কোনো মানে?
এটা আমি বিশাল আনন্দিত, বিশাল আনন্দিত।
হ্যাঁ, তো কার নামে খেলা হবে কি এখানে কাড়াটি?
কাড়াটা আমার ভাইপোরটার নামে বুলেট মাহাতো আসারামডি।
কি নামটা আছে? বুলেট মাহাতো আসারাম।
হ্যাঁ,
তো এনার নামে তো আরো দু চারবার খেলা হয়েছিল, তখন তো আপনার নামে ছিল না এই কাড়াটি।
না আমার নামে না, আমি ভাইপোটার নামে এটা বলি। ওই তো বলছি, যেদিন না ফাইটিং করতে পারে, যেদিন না যুদ্ধ মানে সরাসরি যে কোনো লোকের সাথে মানে সৈনিকের সঙ্গে যুদ্ধ করবে, সেই দিনই আর জগতে আসতি আমার জগতে। কিন্তু এখন দেখছি মানে ওই রকম সেই টুকটাক সেই এমসিসি ট্রেনিং দিচ্ছে, তো বলি এখন তাইলে আর কেন আমার নামে আসি, যেদিন ট্রেনিং করে ক্রস করে পাস হবে সেই দিন আমার নামে আসবো।
তাহলে এখানে জোড়া পাই নিয়ে কি রকম খুশি আছেন, মানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে আমি এটাই বলবো যে আমার কাড়া দেখে পালাবে না, এটা একদম গ্যারেন্টি। মাথা দিবে, যদি চার দাঁতেই বয়স আছে তো মানে আমার কাড়া দেখে পালাবে না, মাথা দিবে একদম কনফার্ম বলে দিচ্ছি।
আর লাগতে গেলে প্রায় কতক্ষণ তক লাগবে?
লাগতে গেলে যদি দেখো আমি একটা হয়তো শুনতে পাচ্ছি যতটুকু জব্বর হবে কাড়াটা, লাগতে গেলে দশ পনেরো মিনিট লাগবে কি, এটা গ্যারেন্টি। কাড়া আমার ছাড়ে কথা বলবে না।
তো ইয়ার পূর্ব ইয়ার পূর্বে তো অনেক জায়গায় আপনার এই কাড়াটি মানে খেলা হয়েছে, তো প্রায় প্রায় তুলেছেন, হারে হারে ঘরে হয়েছে,
কাড়াটি যতদিন না আমরা খেলছি, মানে এটা হয়তো ইউটিউবের মাধ্যমে বলবে যে এটা তো দাদাই বলতেই থাকে, আমি এই কাড়াটি তিন চারবার খেলেছি এই সামনাসামনি জায়গায়, এখন পর্যন্ত হার মানে নাই। একমাত্র হার মানেছিল সেটা একটা গাঁয়ের কাড়ার সাথে, ওটা তখন অদাঁত ছিল, অদাঁত ছিল, আর ওয়ারটা তখন ছ দাঁত।
তখন টেস্টিং লড়াই হয়েছে।
তখন টেস্টিং একটা বানগা ভাই, এই ছেলেগুলা দমে রিচ ছিল, সব সময় খুলে খুলে এনে এনে লাগাইতো, সব সময় খুলে খুলে এনে দিল, সকালবেলা একবার সন্ধ্যাবেলা একবার। সেই মুরগা ছাড়াকে আগে সেই ছোট সময় থাকলে একটা কড়াতে ঠান্ডার কালে যেমন দিয়ে দেয় না, ধরে রাখা আঁকড়ায় নিয়ে, তো সেই রকম এই কাড়াটাকে করতে হয় এরা।
বাহ, তাহলে আপনার কাড়া এখানে কিসে যাবে?
এখানে সামনের ব্যাপার ওটা হাঁটাই নিয়ে যাওয়ার গাড়ির রাস্তা নাই, তাহলে গাড়ি যদি লিখতে হয় তো আমাকে দেউল ঘাটা দিয়ে ঘোরাতে হয়, নতবা পুরুলিয়া দিয়ে ঘোরাতে হয়।
তো এখন তো নদী আপনাদের বান আছে, তো যদি থেকেই যায় বানটা,
বান থেকে গেলে যখন যে ক্ষেত্রে আমাকে নেবুবালা মাহাতো জল দিয়েছে, যদি মানে দু চার গলা জল থাকে, দু চার মানুষ জল থাকে, তাইলে আমার কাড়া পৌঁছিবে, কাড়া পৌঁছিবে।
মানে কাড়া পৌঁছিবে কি?
যেখানে আমি কথা দিই সেখানে মাথা দিব।
তো এখানে তো নেবুবালা মাহাতোর আসরে শুনছি যে বিরাট বড় বড় নামি দামি রসিক এসে গেছে, তো এই আসরে লড়াই কিরকম ভাবে হতে পারে সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
হুম, লড়াই দারুণ হবে, এটা লড়াইটা কিন্তু জবরদস্ত হবে। আমি বলছি নেবুবালা মাহাতোকে মানে বুকে যেভাবে জোর গিলা নিয়েছে তাতে সব কাড়াই আমি বলবো যে নিজের গ্রামের থেকে বাইরের কাড়া গিলা মোটামুটি নিজের গ্রামেরটা যদি পনেরো হয় তো ওনাদেরটা কুড়ি নিয়েছে।
সুনামধন্য মালিক কে কে আছে ওইখানে?
ওখানে আছে রাঙ্গুনির আদ্রা তপন মাহাতো, যে ও এখনো হয়তো কি বলবো যে যে পানকৃষ্ণ সিং বাবুর সাথে কাড়া লাগাইছে।
আচ্ছা, আর আরো একজন সুনামধন্য রসিক এসেছে ওনাদের।
আরেক আরেকজন এসেছে, সেও কম নয়। ওর মোটামুটি কি বলবো আমার ওই হেমন্ত মাহাতো রলাডের কাড়াটাকে চৌত্রিশ কিলোমিটার রোগ দিয়েছে, ইয়া সতেরো কিলোমিটার রোগ দিয়েছিল সেই মালিক এই লক্ষণ।
হ্যাঁ এসেছে ওনাদের।
আরেক আরেকজন এসেছে, সেও কম নয়। ওর মোটামুটি কি বলবো আমার ওই হেমন্ত মাহাতো রলাডের কাড়াটাকে চৌত্রিশ কিলোমিটার রোগ দিয়েছে, ইয়া সতেরো কিলোমিটার রোগ দিয়েছিল সেই মালিক এই লক্ষণ বাবু এসেছে, লক্ষণ বাউরি।
হ্যাঁ লক্ষণ বাউরি, ওনার তো ওই কাড়াটি বিকে নিয়ে এখন নতুন কাড়া নিয়েছে,
দেখো কাড়া নতুন এলে যদি ওরা সেই রসিক বটে না, রসিক বটে, ওদের কাড়া লিবে তো এরকম কাড়াই লিবে, মুড় গেলেও টুঁড়ি যাবে না, ওরা সেই ওয়ার থেকে বেশি লিবে সে কম লিবে না, হয়তো বয়সে কম বেশি হইতে পারে, সেটা আলাদা ব্যাপার।
মানে মুড় গেলেও টুঁড় যাবে না
কাড়া দেখিয়ে লিবে ওরা। দেখবে একটা ওস্তাদে যদি কোনো নাচ পার্টি করে তো দেখবে নাচ ছৌ নাচ পার্টি যদি হয় তো সূর্য হাঁড়ি যদি নাচতে যায় তো সূর্য হাঁড়িয়েই বলবে, ও যে পার্টি নাচবে ওর চাল চলন একটা আলাদাই হবে। তো সেই রকম আনায় লক্ষণ বাবু ওর একটা চাল চলন কাড়ার আলাদাই হবে, বললে হবে ওর কাড়ার একটা ই আছে না,
ব্যাপার আছে।
ব্যাপার আছে,
তাহলে ওইখানে আপনার কাড়া অবশ্যই পৌঁছাবে কি?
একদম পৌঁছবে আমার কাড়া।
তো প্রাইসটা কত আছে আর একবার বলে দাও।
প্রাইসটা এগারো হাজার আছে আমারটার সাথে, আশি না দশ দিনে
আর কত দিনে বটে লড়াইটা? আশ্বিনের দশ দিনে। তাহলে কাড়া আপনার পৌঁছাবে।
কাড়া আমার পৌঁছে যাবে।
তো নমস্কার, এখানে তারাপদ বাবুর সাক্ষাতে অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে ইনি কাড়ার জোড়া করেছেন এখন বর্তমানে নেবুবালা মাহাতোর আসরে। তো কাড়ার প্রস্তুতি এখন কেমন আছে?
কাড়ার প্রস্তুতি মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, মানে লড়তে গেলে দেখার মতন লড়বে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়তে গেলে দেখার মতন হবে।
তো অবশ্যই না সাক্ষাতে বুঝতে পারলেন যে বলেই তো দিল যদি আমার কাড়া লাগে, প্রায় দু চারবার প্রাইজও আনা আছে, তো এই কাড়াই উনি কিনেছেন, আর কিরকম ভাবে লড়তে পারে সেই সম্পর্ক অবশ্য বললেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আর বিস্তারিত না করে আমি এখানেই সমাপ্ত করছি। এরপর বর্তমানে ইনার কাড়াটি এখন ভাবে তৈরি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।